বাবাকে বকো, এই যে বাবাকে বকো, বকো বকো,
এটা দাদার পা।
তাকাও তাকাও। তুমি বাবাকে বকতে গেছিলে? বাবা অনেকক্ষণ ধরে ফোন নিয়ে ঘাটছে না? এই দেখ কেন তাকিয়ে দে।
চিন্তা পাক ডম ডম, চিন্তা পাক ডম ডম,
ওই দেখো বাবা আবার উঠেছে, দেখছো কেরম তোমাকে করছে দেখো।
চিন্তা পাক ডম ডম, চিন্তা পাক ডম ডম। কামড়াবি কামড়াবি?
ঘাবড়ে গেল।
দাঁত দেখি, দাঁত দেখা আমাকে, দাঁত দেখা,
বাবাকে বকে দাও তো একটু, বকে দাও
দাঁত দেখা।
একবার বাবাকে বক, বাবাকে বকে দে, জোরে বকে দে।
আ কামড়ে দিয়েছে।
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও বাবাকে, একটু আদর করে দাও, আদর করো। যা বাবাকে আদর করে দিয়ে এসো, যাও যাও আদর করে দিয়ে এসো, যাও যাও।
কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে, কামড়ে নি কেন? চিন টাপাক ডম ডম।
আর বাবা যখন ফোনটা দেখবে কামড়ে ফোনটা ফেলে দিবি, কামড়ে ফোনটা ফেলে দিবি। হ্যাঁ বাবা বাবা ঠিক আছে। হ্যাঁ
ওকে খেতে দিয়ে দাও তাহলে, এখন খেতে দেবে তো?
বিড়ালের বাচ্চা জানো। হ্যাঁ
খেতে দিয়ে দাও তাহলে
এটা কি বিড়ালের বাচ্চা? হ্যাঁ চোখটা দেখ, শুধু চোখ দেখাই যাচ্ছে না। কোথায় চোখ দেখি? এই দেখো চোখ। এটা আমার বিড়ালের বাচ্চা, এটা আমার বিড়াল, এটা আমার বিড়াল। কোকো কি হয়েছে? এ বাচ্চা,
ঘুম পাচ্ছে।
ও শোনা, ঘুম পেয়েছে?
কোকো ফেলিং।
ঘুম পেয়েছে আমার বাচ্চার, ঘুম পেয়েছে। আহারে, এই চোখ ছোট হয়ে গেছে, এই চোখ ছোট হয়ে গেছে। আহারে আমার বাচ্চার ঘুম পেয়েছে গো। এক্ষুনি আমি নিচে নামবো তো দেখবে।